পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী ৩ এর ১ নং প্রশ্নের হিসাব করো অঙ্কগুলোর সমাধান করব। দেখো বন্ধুরা, এখানে ৫টি অঙ্ক রয়েছে, আমরা পর্যায়ক্রমে এই ৫টি অঙ্কের সমাধান করব। তো বন্ধুরা, এই অঙ্কগুলো শেখার আগে আমাদের কিন্তু কিছু নিয়ম জেনে নিতে হবে। তো বন্ধুরা এসো আমরা প্রথমে নিয়মগুলো জেনে নিই। তো বন্ধুরা, এই বন্ধনী ব্যবহারের অঙ্কগুলো করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, বাম থেকে ডানে হিসাব করি, এরপর প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষে যোগ ও বিয়োগ করি। এরপর তিনে বলা হয়েছে বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরের গুলো আগে গণনা করি। প্রথমে প্রথম বন্ধনী, পরে দ্বিতীয় বন্ধনী এবং তারপর তৃতীয় বন্ধনীর কাজ করি। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু জেনে গেলাম নিয়মগুলো। তো বন্ধু এসো আমরা ঝটফট অঙ্কগুলোর সমাধান করে ফেলি। তো প্রথমে আমরা এই ১ নং প্রশ্নের সমাধান করব। দেখো বন্ধুরা, আমরা এখানে লিখেছি প্রশ্ন ১, ৪২ বিয়োগ ১৫ ভাগ ৯ যোগ ২। এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, দেখো বন্ধুরা, আমরা এই যে লাল দাগ দিয়ে দেখিয়ে, যে লাল রং করে দেখিয়ে দিয়েছি। প্রথমে আমাদের বন্ধনীর কাজ করতে হবে। আমরা ৪২ থেকে কি করব, আমরা ৪২ থেকে ১৫ প্রথমে আমরা বিয়োগ করব। তো বন্ধুরা, ৪২ থেকে যদি আমরা ১৫ বিয়োগ করি তাহলে থাকবে কত, ২৭। এরপরে দেখো বন্ধুরা, আমরা কিন্তু পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে আমরা এগুলো কিন্তু লিখে ফেলেছি। দেখো বন্ধুরা, এখানে লিখেছি ৯ যোগ ২। তো এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু আগে বলেছি, এরপরে আমরা কি বলেছিলাম যে আমরা প্রথমে কিন্তু ভাগের কাজ করব। এই যোগের কাজ করার আগে কিন্তু আমরা ভাগের কাজ করব। তো ২৭কে যদি আমরা ৯ দিয়ে ভাগ দেই তাহলে ভাগফল হবে ৩ নং ২৭। কত হবে বন্ধুরা, ৩ নং ২৭। দেখো বন্ধুরা, আমরা এখানে লিখেছি ৩, এই যে ৩, ৯কে ২৭কে ৯ দিয়ে ভাগ করলে হবে ৩। এরপরে কিন্তু আমরা যে যোগ ২ রয়েছে সেটি এনে এখানে কেটে এনে বসিয়ে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, সর্বশেষ আমরা এই যোগের কাজটি করব। ৩ এবং ২ যদি আমরা যোগ করি তাহলে কত হবে বন্ধুরা, ৩ এবং ২ যোগ করলে হবে ৫। তো বন্ধুরা আমরা কিন্তু উত্তর পেয়ে গেলাম। তো ৫ই হচ্ছে আমাদের ১ নং প্রশ্নের উত্তর। তো আমরা লিখতে পারি উত্তর ৫। তো বন্ধুরা এরপর দেখো আমরা এখানে দেখো রয়েছে ২ নং প্রশ্ন, বা ৫০০ বিয়োগ বন্ধনী ১২৫ গুণ ৩ যোগ ১৮ গুণ ৬। তো আমরা এই ২ নং প্রশ্নের সমাধান করব।
তো বন্ধুরা দেখো, এখানে আমরা লিখেছি, আমাদের ডাকটি কিন্তু লিখেছি। আমরা প্রথমে যে কাজগুলো করব সেটি কিন্তু আমরা লাল রং করে দেখিয়ে দিয়েছি। প্রথমে আমরা 125 গুণ 3 দিয়ে গুণ করব এবং 18-র সাথে 6 দিয়ে গুণ করব। তো 125কে যদি আমরা প্রথমে 3 দিয়ে গুণ করি ফল কত হয়, এবং 18কে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে ফল কত হয় সেটা আমরা লিখে ফেলি। দেখো বন্ধুরা, আমরা লিখেছি 500 বিয়োগ, এখানে যা ছিল আমরা তাই কিন্তু এখানে এনে বসিয়ে দিয়েছি। 125কে 3 দিয়ে গুণ করলে হবে 375, আমরা এই যোগটি এনে এখানে বসিয়ে দিয়েছি, এবং 18কে 6 দিয়ে গুণ করলে হবে 108। তো বন্ধুরা আমরা কিন্তু প্রথমে বলেছিলাম এরপরে আমরা কি করব, বন্ধনীর কাজ করব। যদি বন্ধনী থাকে সেক্ষেত্রে কি আমাদের এখানে শুধু প্রথম বন্ধনী রয়েছে, আমরা এই প্রথম বন্ধনীর কাজ করব। 375 যোগ 108 আমরা যোগ করব। দেখো বন্ধুরা, 375কে আমরা যদি 108 দিয়ে যোগ করি তাহলে যোগফল কত হয়? তো দেখো বন্ধুরা, আমরা লিখেছি 500 বিয়োগ যে যে অঙ্কটি ছিল আমরা সেটি কিন্তু এখানে এনে বসিয়ে দিয়েছি। তো 375 যোগ 108 যদি আমরা যোগ করি তাহলে হবে 483। কত হবে বন্ধুরা? 483। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই 500 থেকে 483 আমরা বিয়োগ করব। 500 থেকে যদি আমরা 483 বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল হবে কত বন্ধুরা? 17। তাহলে কিন্তু আমরা ঝটফট উত্তরটি পেয়ে গেলাম। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি উত্তর 17। আমরা লিখেছি দেখো বন্ধুরা উত্তর 17। তাহলে কিন্তু বন্ধুরা আমরা 2 নং প্রশ্নের অঙ্কটিরও সমাধান করে ফেললাম। বন্ধুরা এরপর দেখো আমাদের রয়েছে 3 নং প্রশ্ন। এখানে বলা হয়েছে দেখো বন্ধুরা প্রথমে এখানে ফার্স্ট বন্ধনী রয়েছে, তারপর দ্বিতীয় বন্ধনী রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু দুটি বন্ধনী রয়েছে। আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব এবং পরে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করে তারপর ভাগের কাজ, গুণের কাজ এবং যোগ বিয়োগের কাজ আমরা করব। তো বন্ধুরা চলো আমরা চলে যাই 3 নং প্রশ্নে। তো দেখো বন্ধুরা আমরা এখানে ডাকটি লিখেছি, 3 নং প্রশ্নে ডাকটি লিখেছি। প্রথমে দেখো আমরা রং করে কিন্তু দেখিয়ে দিয়েছি। প্রথমে আমরা কি করব, এই 8 এবং গুণের সাথে 8 এবং 8 গুণ করব, এরপরে 7 গুণ 9-এর আমরা ফলাফল বের করব। কেন বলা হয়েছে যে আমাদেরকে কিন্তু প্রথমে বলা হয়েছে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজটি করব। তো প্রথম বন্ধনী এই পুরোটা রয়েছে আমাদের প্রথম বন্ধনীর এরিয়া। তো যেখানে প্রথম বন্ধনীর কাজ করতে গেলে এখানে তো বলা হয়েছে যে প্রথমে কিসের কাজ করতে হবে, প্রথমে ভাগ যদি থাকে ভাগের কাজ, ভাগ যদি না থাকে তাহলে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ। তো বন্ধুরা দেখো আমরা যদি 8 এবং 8কে গুণ করি তাহলে কত হবে 8 8 64, এবং 7 দিয়ে যদি 9কে গুণ করি তাহলে হবে 7 9 63। তো বন্ধুরা এসো আমরা ঝটফট লিখে ফেলি যে সমান। দেখো বন্ধুরা আমরা এখানে 8কে 8 এবং 8 দিয়ে গুণ করেছি 8 8 64, এবং 7 নং 63 আমরা লিখেছি। তারপর আমাদের যে বন্ধনী ছিল সেই বন্ধনী দিয়ে আমরা কিন্তু এখানে আটকিয়ে দিয়েছি। এরপরে দেখো যথারীতি আমাদের যা ছিল আমরা এই সংখ্যাগুলো এনে কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু প্রথমে কি করলাম, তাহলে বন্ধনীর কাজ করলাম। এরপরে দেখো আমরা ফার্স্ট বন্ধনীর কাজ অর্থাৎ প্রথম বন্ধনীর কাজ আমরা শেষ করব। দেখো আমরা লাল রং দিয়ে দেখিয়ে দিয়েছি। 64 থেকে আমরা কি করব, 63 বিয়োগ করব। বন্ধুরা দেখো 64 থেকে যদি 63 বিয়োগ করি তাহলে কত থাকবে? 1। দেখো বন্ধুরা আমরা লিখেছি 1 গুণ এই যে 64 থেকে 63 বিয়োগ করে আমরা এখানে 1 লিখেছি। তারপরে যথারীতি আমাদের যা ছিল 40 বিয়োগ 6 এবং ভাগ 17। দেখো বন্ধুরা আমরা হুবহু কিন্তু এখানে লিখে দিয়েছি। তাহলে বন্ধুরা আমাদের কিন্তু এই প্রথম বন্ধনীর কাজটি কিন্তু আমরা শেষ করে ফেলেছি। তো এই ক্ষেত্রে আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ। এখন দ্বিতীয় বন্ধনীর ক্ষেত্রে দেখো এখানে রয়েছে গুণ, এখানে রয়েছে বিয়োগ। তাহলে বন্ধুরা আমরা প্রথমে গুণের কাজ করব না বিয়োগের কাজ করব? বন্ধুরা আমরা কিন্তু নিয়মের মধ্যে আগেই বলেছিলাম আমরা প্রথমে ভাগের কাজ করব, ভাগ যদি না থাকে সেক্ষেত্রে আমরা গুণের কাজ করব, তারপর যোগ বিয়োগের কাজ করব। তাহলে আমরা কি করব, এই যে গুণের কাজ করব। দেখো বন্ধুরা আমরা লাল রং দিয়ে দেখিয়ে দিয়েছি 1 গুণ 40, 1 এবং 40কে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 40ই হবে। তো এসো বন্ধুরা আমরা ঝটফট লিখে ফেলি। তো দেখো বন্ধুরা আমরা লিখেছি এই যে 1 এবং 40 গুণ করে আমরা কিন্তু দেখো এখানে 40 লিখেছি এবং যথারীতি আমরা কিন্তু এই যে 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17 আমরা কিন্তু এখানে এনে বসিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে দেখো বন্ধুরা আমরা কি করব, এই দ্বিতীয় বন্ধনীর কাজটা আমরা করব। দ্বিতীয় বন্ধনীর কাজটা শেষ করব আমরা। এই ক্ষেত্রে 40 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কত হবে, 40 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে হবে 34। দেখো বন্ধুরা আমরা এখানে 34 লিখেছি এবং যথারীতি এই ভাগ 17 এনে এখানে বসিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের এখানে একটি কাজ রয়েছে সেটা হচ্ছে ভাগের কাজ। তো 34 ভাগ 17, অর্থাৎ 17 দিয়ে যদি আমরা 34কে ভাগ করি তাহলে কত হবে, 17 দুগুণে, 17 দুগুণে কত হবে 34। তো আমরা কিন্তু যথারীতি উত্তর পেয়ে গেলাম 2। তো আমরা এসে ঝটফট লিখে ফেলি উত্তর 2। তো বন্ধুরা তাহলে কিন্তু আমাদের আর যথারীতি 3 নং অঙ্কটির কাজ শেষ হয়ে গেল। এসো বন্ধুরা আমরা দেখে নিই এরপর 4 নং অঙ্কে কি বলা হয়েছে। দেখো বন্ধুরা এখানে বলা হয়েছে 15 বিয়োগ, এখানে দেখো বন্ধুরা সেকেন্ড বন্ধনী তারপর ফার্স্ট বন্ধনী ব্যবহার করা হয়েছে, এইভাবে কিন্তু এখানে দেখো লেখা রয়েছে। তো আমরা এই 4 নং প্রশ্নটির সমাধান এখন আমরা ঝটফট করে ফেলবো। তো বন্ধুরা দেখো 4 নং প্রশ্নে দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে 15 বিয়োগ সেকেন্ড বন্ধনী ফার্স্ট বন্ধনী 56 যোগ 39 ভাগ 19 যোগ 18, এরপর সেকেন্ড বন্ধনী এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা লাল রং দিয়ে কিন্তু প্রথমে দেখিয়ে দিয়েছি। প্রথমে আমরা কি করব, এই প্রথম বন্ধনীর কাজটা করব। প্রথম বন্ধনীর কাজটা কি, যোগ করতে বলা হয়েছে। 56-র সাথে আমাদের 39 প্রথমে কি করতে হবে, 56-র সাথে আমাদের 39 প্রথমে যোগ করতে হবে। তো বন্ধুরা 56-র সাথে যদি আমরা 39 যোগ করি তাহলে কত হবে দেখো, 9 6 যোগ করলে হয় 15, 15 5 লিখেছি, হাতে রয়েছে 1, 5 এবং 3 8 এবং 9, অর্থাৎ 56 যোগ 39 হচ্ছে কত, 95। এরপরে দেখো বন্ধুরা, এই যে যথারীতি যে এই অঙ্ক সংখ্যাগুলো ছিল আমরা কিন্তু সেই বাঘ 19 যোগ 8 এবং সেকেন্ড বন্ধনীর যে অংশটি ছিল সেটি কিন্তু আমরা এখানে যথারীতি লিখে ফেলেছি। তো এই ক্ষেত্রে দেখো আবারও আমরা কিন্তু লাল রং দিয়ে দেখিয়ে দিয়েছি। কেন দেখিয়ে দিয়েছি, যে প্রথমে আমরা এই ভাগের কাজ করব না আমরা যোগের কাজ করব। আমরা অবশ্যই কিন্তু বন্ধুরা প্রথমে ভাগের কাজ করব। তো 95কে যদি আমরা এই 19 দিয়ে ভাগ দিই আমাদের, তাহলে ভাগফল কত হবে সেটি আমাদের এখানে কিন্তু লিখতে হবে। দেখো বন্ধুরা, আমরা লিখেছি যথারীতি এই যে সমান 15, এটি কিন্তু আমরা যথারীতি এখানে এনে বসিয়ে দিয়েছি। এরপরে দেখো 95কে যদি আমরা 19 দিয়ে ভাগ দিই তাহলে হবে 5 19 95। এরপর দেখো যথারীতি যোগ 8, আমরা এখানে যোগ 8 আমরা যা ছিল তাই কিন্তু এখানে এনে বসিয়ে দিয়েছি। বন্ধুরা তাহলে কি হয়ে গেল, আমাদের দ্বিতীয় বন্ধনীর ভাগের কাজ শেষ হয়ে গেল। এরপর দেখো দ্বিতীয় বন্ধনীর ভিতরে রয়েছে শুধুমাত্র যোগের কাজ, শুধুমাত্র যোগের কাজ। এক্ষেত্রে আমরা 5 যোগ 8, 5 এবং 8 যদি যোগ করি তাহলে কত হবে, 8 5 কত 13। তো বন্ধুরা এসো আমরা জটফট লিখে ফেলি। যা ছিল এখানে 15 বিয়োগ ছিল, আমরা 15 বিয়োগ এনে বসিয়ে দিয়েছি এবং 5 8 যোগ করলে 13, আমরা সেটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এখন 15 থেকে যদি আমরা 13, 15 থেকে যদি আমরা 13 বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল কত হবে, 15 থেকে যদি আমরা 13 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ফলাফল হয়ে যাবে 2। তাহলে বন্ধুরা আমরা কিন্তু উত্তর পেয়ে গেলাম, ফলাফল হচ্ছে 2। তাহলে আমরা কিন্তু লিখতেই পারি উত্তর 2, উত্তর 2। তো বন্ধুরা এই ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম 4 নং প্রশ্নের সমাধান। তো এসো বন্ধুরা আমরা এই পর্যায়ে 5 নং প্রশ্নটি দেখে নেই। 5 নং প্রশ্নে বলা হয়েছে যে দেখো বন্ধুরা এখানে বলা হয়েছে, এখানে দেখো বন্ধুরা থার্ড বন্ধনী রয়েছে, সেকেন্ড বন্ধনী রয়েছে এবং ফার্স্ট বন্ধনী রয়েছে। অর্থাৎ প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনীর কাজ কিন্তু বন্ধুরা আমাদের আগে শেষ করতে হবে। তো এসো বন্ধুরা আমরা 5 নং প্রশ্নটির সমাধান করে ফেলি।
তো বন্ধুরা দেখো, আমরা প্রথমে ৫ নং প্রশ্নটির আমরা অঙ্কটির কিন্তু দেখো বন্ধু আমরা এখানে দাগটি লিখে ফেলেছি। দেখো বন্ধুরা, আমরা এখানে দুটি জায়গায় কিন্তু আমরা লাল রং দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে যে আমাদের এখানে কি করতে হবে। দেখো বন্ধুরা, এখানেও কিন্তু রয়েছে ফার্স্ট বন্ধনীর কাজ, অর্থাৎ প্রথম বন্ধনীর কাজ, এখানেও রয়েছে দেখো বন্ধুরা প্রথম বন্ধনীর কাজ। একই লাইনে দুটি প্রথম বন্ধনী এখানে বন্ধুরা দেখানো হয়েছে। তো বন্ধুরা এসো আমরা প্রথমে কি করব, এখানে যা আছে তাই লিখবো। এরপর 28কে আমরা কি করব, 7 দিয়ে ভাগ করব। কেন আমরা প্রথমে বন্ধনীর ভিতরে প্রথমে আমরা কি করব, ভাগের কাজ করব। এখানে কিন্তু প্রথমে ভাগ রয়েছে, বা এখানে দেখো বন্ধুরা ভাগ চিহ্নটি নেই, এখানে কিন্তু গুণ রয়েছে, যে কারণে আমরা বিয়োগের কাজটি না করে আমরা এখানে কিন্তু গুণের কাজটি করব। তো বন্ধুরা এসো আমরা ঝটফট লিখে ফেলি যে আমরা কিভাবে কি করব। তো বন্ধুরা দেখো, এখানে যা ছিল প্রথমে যা ছিল আমরা তাই লিখেছি। যে এই দেখো যে যা এখানে যা ছিল, যেখানে যা ছিল আমরা কিন্তু ঠিক তাই এখানে এনে বসিয়ে দিয়েছি। এরপরে আমরা কি করেছি, 28কে 7 দিয়ে ভাগ করেছি, 4 7 28, আমরা 4 ফল লিখেছি এবং যোগ 1। এই যে দেখো বন্ধুরা, এই পর্যন্ত, এই যে লাল দাগ দেওয়ার পূর্ব পর্যন্ত আমার এখানে যা ছিল আমি কিন্তু ঠিক তাই, দেখো বন্ধুরা এখানে আমি কিন্তু ঠিক তাই, যে দেখো ঠিক তাই কিন্তু আমি এখানে লিখেছি বন্ধুরা। এরপরে দেখো আমি বন্ধুরা আমি কি করেছি, এই 5 গুণ 7, এই 5 এবং 7কে গুণ দিয়েছি, 5 7 35, এবং এখানে যে বিয়োগ 29 এবং এরপরে যে যা ছিল হুবহু কিন্তু বন্ধুরা দেখো আমি তা লিখে ফেলেছি। তো বন্ধুরা দেখো এরপরে আমরা কি করব, এরপরে বন্ধুরা আমরা এই যে দেখো এরপরের যে লাইনটি আছে, এই দেখো ফার্স্ট বন্ধনীর ভিতরে আমরা লাল রং দিয়ে দেখিয়ে দিয়েছি। আমরা এই প্রথমে এখানে দেখো প্রথম বন্ধনীতে যোগের কাজ রয়েছে, এরপর প্রথম বন্ধনীতে বিয়োগের কাজ রয়েছে। তো বন্ধুরা যোগ এবং বিয়োগের কাজটি এসব বন্ধনীর ভিতরে কাজগুলো আমরা আগে করে নেই। তো বন্ধুরা আমাদের এখানে যা ছিল দেখো এই পর্যন্ত আমাদের যা ছিল আমরা কিন্তু এখানে কিন্তু বন্ধুরা দেখো ঠিক তাই আমরা লিখেছি। এরপরে কি 4-এর সাথে 1 যোগ করলে হবে 5। এখানে দেখো বিয়োগ 3 ছিল, আমরা বিয়োগ 3 লিখেছি। এরপর দেখো এখানে বিয়োগ ছিল, সেকেন্ড বন্ধনী ছিল, আমরা লিখেছি, কেননা 35 থেকে যদি আমরা 29 বিয়োগ করি তাহলে থাকবে কিন্তু 6। যে কারণে আমাদের দেখো বন্ধুরা এখানে আমরা কি যে প্রথম বন্ধনীর কাজটি কিন্তু শেষ করে ফেলেছি। এখানেও কিন্তু আমরা দেখো এই যে প্রথম বন্ধনীর কাজটি শেষ করে আমরা এই চারের সাথে যোগ করে কিন্তু আমরা 5 লিখেছি। তো বন্ধুরা আমরা এই লাইনে আমরা কি করেছি, এই লাইনটাতে আমরা প্রথম বন্ধনীর কাজ শেষ করে আমরা যা ফল বেরোছে তা লিখেছি। এরপরে দেখো বন্ধুরা রয়েছে আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ, এখানেও দ্বিতীয় বন্ধনীর কাজ রয়েছে, এখানেও আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ রয়েছে। তো এই প্রথমে দ্বিতীয় বন্ধনীর লাইনে দেখো রয়েছে প্রথমে গুণের কাজ, এবং এই লাইনে দ্বিতীয় বন্ধনীতে রয়েছে শুধুমাত্র ভাগের কাজ। তো বন্ধুরা আমরা 4 দিয়ে যদি 5কে গুণ দিই 4 5 20 হবে, এবং 6কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু 2 হবে। তো এসব বন্ধুরা আমরা ঝটফট লিখে ফেলি।
তো বন্ধুরা দেখো এখানে আমরা লিখেছি 4 5 20, এই যে বিয়োগ 3 দ্বিতীয় বন্ধনীর অংশ বিয়োগ ছিল সেটা কিন্তু আমরা লিখেছি। দেখো বন্ধুরা আমরা কিন্তু সেটি লিখেছি। এরপর আমরা দেখো এখানে লিখেছি 2, কোন দুইটি, এই যে এই দ্বিতীয় বন্ধনী আমরা কিন্তু উঠিয়ে দিয়েছি কারণ এটা প্রয়োজন নেই। 6 2 3কে 6কে আমরা 3 দিয়ে ভাগ দিলে হবে 2 আমরা লিখেছি, এবং এইখানে পরবর্তীতে যা ছিল ঠিক তা কিন্তু আমরা এখানে লিখেছি। তাহলে দেখো বন্ধুরা এখানে আমাদের বন্ধনীর কাজ শেষ হলেও এখানে কিন্তু আমাদের বন্ধনীর কাজ শেষ হয়নি, কারণ 4 5 20 লেখার পরেও কিন্তু আমাদের এই যে তিনটি -3 রয়ে গেছে, যে কারণে আমাদের দ্বিতীয় বন্ধনীর ব্যবহার এখনো শেষ হয়নি। আমরা লিখেছি 4 5 20, এই যে বিয়োগ 3, আমরা এখানে বিয়োগ 3 লিখেছি, অর্থাৎ এখানে আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজটি রয়ে গেছে। তারপরে আমরা লিখেছি এই যে 6কে 2 দিয়ে 3কে ভাগ করলে 2 এবং ভাগ 3 আমরা এখানে লিখেছি। বন্ধুরা দেখো এইখানে দেখো বন্ধুরা আমরা যথারীতি কিন্তু লিখেছি। এরপরে আমরা কি করব, এই দ্বিতীয় বন্ধনীর কাজ আমরা করব। তো বন্ধুরা দ্বিতীয় বন্ধনীর কাজ করার জন্য আমাদের কি করতে হবে, আমরা এই যে 20 থেকে 3 বিয়োগ করেছি, তাহলে 20 থেকে 3 বিয়োগ করলে হবে 17, এবং যথারীতি এই যে যা ছিল এখানে আমরা ঠিক কিন্তু এখানে তাই লিখে দিয়েছি বন্ধুরা। এরপর দেখো এখানে দেখো ভাগ 3 লিখেছি, 17 বিয়োগ 2, 17 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কিন্তু থাকবে হচ্ছে 15। বন্ধুরা দেখো আমরা এখানে লিখেছি 15 ভাগ 3, এখানে অর্থাৎ আমাদের এই যে তৃতীয় যে বন্ধনীটি ছিল সেই তৃতীয় বন্ধনীর কাজটিও কিন্তু আমরা শেষ করে ফেলেছি। এরপরে যথারীতি ভাগ 3 ছিল, আমরা ভাগ 3 এখানে লিখেছি। তো বন্ধুরা এখন 15কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে, 3 5 15। কত হবে বন্ধুরা, 3 5 15। তাহলে বন্ধুরা আমরা কিন্তু উত্তরটিও যথারীতি পেয়ে গেলাম। তাহলে কিন্তু আমরা লিখতেই পারি যে এখানে 15কে যদি আমরা 3 দিয়ে ভাগ দেই উত্তর হবে 5। তাহলে আমরা দেখো বন্ধুরা আমরা লিখেছি উত্তর 5, আমরা লিখেছি উত্তর 5। তো আশা করি বন্ধুরা তোমরা অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।